তুমি কি চা খাবে নাকি কফি খাবে?
Will you have tea or coffee?
তুমি দ্রুত আসো, নইলে আমি চলে যাব।
Come quickly, or I will leave.
তুমি কি এখন পড়বে নাকি পরে পড়বে?
Will you study now or later?
তুমি কি ভাত খাবে নাকি রুটি খাবে?
Will you eat rice or bread?
আমাকে সত্য বলো, নইলে তুমি সমস্যায় পড়বে।
Tell me the truth, or you will get into trouble.
তুমি কি সিনেমা দেখতে চাও নাকি বাড়িতে থাকতে চাও?
Do you want to watch a movie or stay at home?
আমরা কি এখন বের হব নাকি কিছুক্ষণ পর বের হব?
Shall we leave now or after some time?
তুমি কি মোবাইলে পড়তে চাও নাকি বই পড়বে?
Do you want to study on your phone or read a book?
তাড়াতাড়ি প্রস্তুত হও, নইলে আমার দেরি হয়ে যাবে।
Get ready quickly, or we will be late.
তুমি কি গান শুনতে চাও নাকি গল্প শুনতে চাও?
Do you want to listen to a song or hear a story?
তুমি কি আমাকে সাহায্য করবে নাকি আমি অন্য কাউকে বলবো?
Will you help me, or should I ask someone else?
ইংরেজিতে ফ্লুয়েন্ট হতে স্পোকেন ইংলিশ কোর্সে এনরোল করুন। Online batch, 1-to-1 personal care, video lesson course. ভর্তির জন্য স্ক্রিনে দেয়া নাম্বারে ফোন করুন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।